S নামের মানুষদের January মাস কেমন যাবে দেখে নিন। নতুন বছর শুরু হয়ে গেছে, তাই আমরা প্রত্যেকে চাই বছরের প্রতিটা দিন ভালোভাবে কাটাতে। আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব s নামের মানুষদের January মাস কতটা শুভ আর কতটা অশুভ হতে চলেছে, জীবনের আগামী দিনগুলো কেমন হবে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমে দেখে নেব কেরিয়ার। বছরের শুরুতেই সুখবর রয়েছে কর্মজীবনে। যারা এখনও কর্মজীবনে প্রবেশ করেননি, কর্মজীবনে শুরু করতেই পারেননি, তাদের জন্য অবশ্যই ভালো খবর রয়েছে। আপনি আপনার পছন্দের মতো সেই কাজটি খুঁজে পাবেন। যারা পরীক্ষা দিয়েছেন, পরীক্ষায় ভালো ফলাফল আসবে, যার ফলে আপনার কর্মজীবনের সমস্যা মিটে যাবে। এই বছরে কর্মজীবনে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। যারা সরকারি চাকুরি করেন তাদের জন্য অবশ্যই আগামী দিনটা ভালো হতে চলেছে। এই বছরে আপনি আপনার কর্মজীবনে সফলতা পাবেন খুব তাড়াতাড়ি। যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের ভালো ফলাফল পাচ্ছেন না, নতুন বছরে ভালো ফলাফল পাবেন খুব তাড়াতাড়ি। ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন তাদের জন্যেও সুখবর থাকবে। ব্যবসা ক্ষেত্রেও উন্নতি হবে, ব্যবসায় আপনি লাভবান হবেন। একাধিক ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে, যার ফলে আপনি আপনার ব্যবসাকে আগের তুলনায় আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। বলা হচ্ছে আপনি আপনার জীবনে যত বড়ই সমস্যার সম্মুখীন হন না কেন, সেটাকে লড়াই করতে হবে, সেটাকে হার মানতে দিলে হবে না। দেখবেন আপনার জীবনে সেই সমস্যার সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যারা বাইরে কাজ করেন অবশ্যই তাদের জন্য ভালো সুখবর রয়েছে। আপনি আপনার কর্মজীবনে ব্যাপক উন্নতি লাভ করতে পারবেন। উন্নতি লাভের সুযোগ রয়েছে এই January মাসে। আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে একে অপরের সহযোগিতা পাবেন। দেখবেন সকল প্রকার সমস্যার সমাধান করতে পেরেছেন দ্রুতই। এবার অপর দিকে দেখে নেব আর্থিক জীবন।
নতুন বছরের নতুন মাস আপনার জন্য ভালোই হবে। দেখবেন নতুন আয়ের উৎস খুঁজে পাবেন। যারা ভালোভাবে অর্থ উপার্জন করতে পারছিলেন না, আর্থিক সমস্যার মধ্যে পড়েছিলেন, এই সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। দেখবেন আপনি একাধিক ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধার ফলে অর্থ উপার্জন করতে পারছেন। যারা নিজের উপার্জিত টাকাকে খরচ করে ফেলতেন, সঞ্চয় করতে পারতেন না, তাদের জীবনে সঞ্চয়ের পরিমাণ বাড়বে। এছাড়াও বলা হচ্ছে এই মাসের শেষে আপনার জীবনে ফটকা ইনকাম রয়েছে। যে কোনো দিক থেকে প্রাপ্তি যোগ হতে পারে আপনার জীবনে, যার ফলে অর্থ সম্পদের পরিমাণ বাড়বে। দেখবেন আগের তুলনায় আপনি আপনার অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করতে পেরেছেন। শেয়ার বাজারে বিনিয়োগ করতে যারা ইচ্ছুক অবশ্যই বুঝে শুনে করবেন, ভবিষ্যতের জন্য ভালো ফলাফল পেতে পারেন। তবে অন্যের কথায় বা কোনো প্ররোচনায় পা দিয়ে বিনিয়োগ করবেন না, এতে ক্ষতি হতে পারে। নিজে বুঝুন, জানুন, তারপর বিনিয়োগ করুন, দেখবেন ফলাফল অবশ্যই ভালো পাবেন। এমনকি বলা হচ্ছে যারা টাকা পয়সা ধার দিয়েছিলেন, আদায় করতে সমস্যা হচ্ছিল, পাওনা টাকা দ্রুতই ফেরত পাবেন। সেই টাকা আপনার জীবনে কাজে লাগবে। এক কথায় আপনার জীবনে আর্থিক দিক থেকে কোনো সমস্যা নেই। সকল প্রকার আর্থিক সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। এবার দেখে নেব শিক্ষা। যারা পরীক্ষার্থীরা রয়েছেন, পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, ভালো ফলাফল আসবে। আগের তুলনায় আশানুরূপ ফলাফল পেয়ে আপনি আপনার ভবিষ্যতের জন্য আরও উচ্চ শিক্ষার জন্য পাড়ি দেবেন। নিজের লক্ষ্য যতক্ষণ না অবধি পূরণ হচ্ছে আপনি চেষ্টাই করতে থাকবেন, তবে আপনার চেষ্টা বিফলে যাবে না, আপনি সেখানে সাকসেস হতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যাদের বন্ধু ভাবতেন তবে তারা শত্রুতা করবে। এই সময়ে আপনাকে সাবধানে থাকতে হবে, নচেত আপনার পড়াশোনার প্রতি ক্ষতি হতে পারে। আপনি আপনার কাছের বন্ধুকে যতটা বিশ্বাস করতেন আপনাকে একটু খেয়াল রাখতে হবে, নচেত আপনার ক্ষতি করার চেষ্টা করবে তারাই। এছাড়াও আপনার জীবনে কোনো সমস্যা নেই। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বড় সাফল্য পাবেন বছরের শেষ দিকে।
যার ফলে আপনার জীবনে আগামী দিনের ভবিষ্যতের দিনগুলো খুবই ভালো হবে। তাই শিক্ষার জন্য অবশ্যই ভালো হতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব প্রেম জীবন। নতুন বছরের শুরুতেই প্রেমের জটিলতা তৈরি হলেও ধীরে ধীরে তার সমাধান হয়ে যাবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে নানা বিষয়ে আলোচনা করুন, সময় দিন, দেখবেন সেই জটিলতা একদমই কেটে যাবে। ঠান্ডা মাথায় আপনাদের আলোচনা করতে হবে। আপনি কখনোই রেগে গিয়ে বা হঠকারিতার বশে এমন কিছু ব্যবহার করবেন না, এর ফলে আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে। যতই জটিলতার পরিস্থিতি তৈরি হোক না কেন আপনাকেই সমাধান করতে হবে। দেখবেন আপনারা অবশ্যই সেখান থেকে সমাধান করতে পেরেছেন। অপরদিকে দেখে নেব দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন। দাম্পত্য জীবনের ছোট ছোট বিষয়ে তর্ক বা ভুল বোঝাবুঝি থেকে আপনারা সকল প্রকার সমস্যার সমাধান মিটিয়ে দাম্পত্য জীবনে বেশ সুখী হবেন। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য বছরের প্রথম দিকেই দারুণ সময় হতে চলেছে। আপনি বিবাহিত জীবনে পা রাখতে চলেছেন। দাম্পত্য জীবনে অবশ্যই দায়িত্ব বাড়বে এই সময়ে। দাম্পত্যে প্রেম ও রোমান্স বাড়বে। হালকা ঝগড়াঝাটি হলেও তা মানিয়ে নিয়ে আবার সকল প্রকার ভুল বোঝাবুঝি থেকে আপনারা মুক্তি পাবেন, আবার পুরনো সম্পর্ক ফিরে আসবে। তাই দাম্পত্য জীবনেও আপনি সুখী হবেন এই জানুয়ারি মাসে। জানুয়ারি মাস আপনার জন্য দারুণ হবে। এবার দেখে নেব স্বাস্থ্য। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নিচ্ছিলেন না, বাইরে খাবার যারা খান তাদেরকে একদমই বাইরে খাবার খাওয়া বন্ধ করতে হবে, নচেত পেটের সমস্যায় আপনি ভুগবেন। এমনকি বলা হচ্ছে যারা নিয়মিত শরীরচর্চা করছেন তাদেরকে শরীরের প্রতি ধ্যান দিতে হবে, নচেত আপনার শারীরিক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তাই এই সময়টা আপনাকে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া একান্তই প্রয়োজন। দেখবেন স্বাস্থ্যের প্রতি যত্ন নিলে অবশ্যই স্বাস্থ্য যেমন ভালো থাকবে, আপনার মনও ভালো থাকবে, যার ফলে আপনি আপনার জীবনে সুখী হতে পারবেন।